ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে আমরা তোমরা যারা এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে তোমরা অনেকেই বলো যে ভাইয়া মেইন সাবজেক্ট কি দাগাতেই হবে কি? তো আমার তো মেইন সাবজেক্ট হচ্ছে বায়োলজি, বা আমার তো মেইন সাবজেক্ট হচ্ছে ম্যাথ, তো আমার কি মেইন সাবজেক্ট কি দাগাতেই হবে কিনা? তো এখানে তো তোমরা তো জানো যে এখানে তোমার বাংলাতে তোমার থাকে কত? বাংলাতে থাকে 10 মার্ক, ইংলিশে তোমার থাকে কত? ইংলিশে থাকে 15 মার্ক, আর এখানে তোমার ফিজিক্সে থাকে তোমার কত? 25, কেমিস্ট্রিতে থাকে তোমার কত? 25। তো এই যে তোমার এখান থেকে তোমার কিন্তু এই জিনিসটা তোমার কিন্তু আবশ্যিক অংশ, আবশ্যিক। এখন আরেকটা জিনিস আছে তোমার এখানে কত যে, তো এখানে আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে তোমার কত ম্যাথ, ম্যাথ ম্যাথ থেকে থাকে কত? 25, বায়োলজি থেকে থাকে তোমার কত? 25। তো এখন দেখো এইটা হচ্ছে তোমার কত? খ শাখা, খ শাখা, এটা হচ্ছে তোমার কত? ঐচ্ছিক, আর এটা হচ্ছে তোমার কত? ক শাখা, ক শাখা, ক শাখাতে তোমার কত এখানে 50, 50, 75, এখানে তোমার কত? 75 মার্ক আনসার করতে হচ্ছে। তোমার তো 100 মার্কে আনসার করতে হবে, 100 মার্কে আনসার করতে হবে। ক শাখা থেকে 75 এটা আবশ্যিক, মানে এটা সবার জন্য আনসার করতে হবে। সর্বোচ্চ হলে তুমি 100-র মধ্যে 75 এই ক শাখা থেকে আনসার করতে পারবা সর্বোচ্চ। আর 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 25 আনসার করার জন্য তোমার খ শাখাতে যাইতে হবে। তো এখান থেকে চাইলে তোমরা কি ম্যাথটাও দাগাইতে পারো, চাইলে তোমরা কত বায়োলজি দাগাইতে পারো, যার যেটা ইচ্ছা, এই দুটো থেকে যেটা ইচ্ছা। তো অনেকের ম্যাথ অপশনাল থাকে, তো ম্যাথের তুমি অপশনাল যেটাই থাকুক না কেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোনো ফ্যাক্ট নাই, অর্থাৎ কোনো সমস্যা হবে না। তো এখানে তোমার যেটা ইচ্ছা তুমি সেটা দাগাইতে পারবা, চাইলে ম্যাথও দাগাইতে পারবা, চাইলে বায়োলজি দাগাইতে পারবা, যেটা ইচ্ছা, দুটার মধ্যে যে কোনো একটা দাগাবা। তো এখানে দেখো তোমরা যারা বায়োলজি দাগাবা, অর্থাৎ ম্যাথ দাগাবা না, যদি বায়োলজি যদি দাগাও ম্যাথ যদি না দাগাও, তাহলে তুমি এখানে ম্যাথ সাবজেক্টটা, ম্যাথ যে সাবজেক্টটা, এই ম্যাথ সাবজেক্টটা তুমি কি পাবা না, এই ম্যাথ সাবজেক্টটা তুমি কি পাবা না, এই ম্যাথ সাবজেক্টটা পাবা না তোমরা যারা বায়োলজি দাগাবা। আর তোমরা যারা ম্যাথ দাগাবা তোমরা সবগুলো সাবজেক্টই পাবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের অন্তর্ভুক্ত যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টই পাবা তোমরা যারা ম্যাথ দাগাবা। আর বায়োলজি যারা দাগাবা তোমরা ম্যাথ সাবজেক্টটা বাদে সবগুলো সাবজেক্টই পাবা। তো এখন তোমাদের সিদ্ধান্ত, তোমাদের যদি ম্যাথ সাবজেক্টটা যদি পছন্দ না থাকে তোমরা বায়োলজি দাগাবা, যদি বায়োলজি প্রিপারেশন যদি ভালো থাকে। আর বায়োলজি দাগালে তোমরা একটু অতি দ্রুত তোমরা অনেকগুলো এমসিকিউ দাগাইতে পারবা বায়োলজি যদি দাগাও, এটা হচ্ছে সুবিধা। আর ম্যাথ যদি দাগাও তোমার অনেকগুলো তোমার সময় লাগবে, সময় লাগবে অনেক, ম্যাথ যদি দাগাও। তো বায়োলজি আমি বলবো যে বায়োলজি যদি তোমার একটু প্রিপারেশন থাকে, তো এই কয়েকদিনে 10 দিনে তুমি প্রিপারেশনটা আরেকটু ভালো করো। বায়োলজি দাগাইলে তোমার এখান থেকে তুমি খুব দ্রুত আনসার করতে পারবা, ফলে যে সময়টা তোমার বেঁচে যাবে ওই সময়টা তুমি ফিজিক্স কেমিস্ট্রি এগুলোর পিছনে তুমি দিতে পারবা, বা বাংলা ইংরেজির পিছনে দিতে পারবা। কিন্তু যদি ম্যাথ দাগাও তাহলে দেখা যাবে এখানে আসলে তোমার অনেক সময় দেওয়া লাগতেছে ম্যাথের পিছনে। তো ম্যাথের পিছনে যদি অনেক সময় দেওয়া লাগে তখন তুমি আসলে ফিজিক্স কেমিস্ট্রির পিছনে এতটা সময় দিতে পারবা না, বা বাংলা ইংলিশের পিছনে এত সময় দিতে পারবা না। তো ওই জিনিসটা দেখতে হবে। তো আমি বলি যে তোমরা যারা chittagong university ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের বায়োলজি দাগানোটাই বেটার বলে আমি মনে করি, বায়োলজি দাগানোটাই বেটার। ওকে, তো আশা করি আজকের ভিডিও তোমাদের উপকারে আসবে। তো এই জিনিসটা আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে।